আগে স্বপ্ন দেখতে ভয় পাইতাম, যখন চল্লিশ টাকা কামাই করছি ভিতরে একটা শক্তি পাইছি, এই কারণে চল্লিশ লাখ টাকার স্বপ্ন দেখতে ভয় পাই না।
আমিও দেখবো তুমি চল্লিশ লাখ টাকা কেমনি কামাই করো আর কেমনি বিয়া করো।
বালা করে দেখো, চোখে চশমা লাগায় দেখো, কানবা আমারে পাইবা না। তোমার সামনে অন্য মায়ের বিয়া করবো। সরো। আম্মা, হ্যাঁ আম্মা, আমি টাকা কামাই করছি।
সত্যি কইতেছস?
হ আম্মা, এই চল্লিশ টাকা কামাই করছি আমি।
খবরদার টাকা নিবা না।
কেন আব্বা, আমি তো কোনো খারাপ কাজ করে আনি নাই।
টুকাই হইছস,
রাস্তাঘাট থেকে প্লাস্টিক কাগজ টোকানো তো খারাপ কাজ না।
কিন্তু মানুষ তো তোরা টুকাই কইতাছে।
মানুষের কাম তো কথা কওয়া, আর তাছাড়া মানুষ তো আমার বিয়ে করাইবো না।
টুকাইয়ের কাছে মাইয়া দেওয়ার লোকে বয়ে রইছে, কে তোর মাইয়া দিব ক?
আব্বা, আমার বিয়ে করার ইচ্ছা নাই, আমার এখন ইচ্ছা হইলো টাকা কামানো। আমি দেখবো এই টিয়ার ভিতরে কি আছে।
সারাদিন পর পোলাটা বাড়িতে এসে আপনি তাড়াই দিলেন।
তোর টোকাইয়ের আমার বাড়িতে স্থান নাই।
আব্বা কি হইছে?
মিলন আইছিল, বাড়ি থেকে বাইর করে দিছি।
ভালো করছো। এর লাগে আমি সমাজে মুখ দেখাইতে পারি না।
দেখিস মিলন একদিন অনেক বড় হইব।